স্মার্ট মিটার লাগাতে দিচ্ছি না, দেবো না।
নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. গ্রাহকদের বাড়িতে স্মার্ট মিটার লাগানোর বিরোধিতা করে এবং ফিক্সড ও মিনিমাম চার্জ ব্যাপক হারে বৃদ্ধির বিরোধিতা করে বৃহস্পতিবার খড়িবাড়ির বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। পাশাপাশি এদিন 10টি গ্রামের মোট 481 জন বিদ্যুৎ গ্রাহক স্মার্ট মিটার প্রত্যাখ্যানের দাবিতে আবেদন করেছেন। খড়িবাড়ির নকশালবাড়ি ব্লকের যুগ্ম সম্পাদক রঞ্জিত বারৈ বলেন, অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমারের পক্ষ থেকে আজকে গণচিঠি আবেদন করা হলো। খড়িবাড়ি ব্লকের 12 থেকে 14টি গ্রামের মোট 481 জন আবেদন করেছে, যাতে সাধারণ মানুষের কোনো ধরনের অসুবিধে না হয়, তাই স্মার্ট মিটার লাগাতে দেওয়া হবে না। পাশাপাশি তিনি আরও জানান, যদি আমাদের দাবি দেওয়া না মানে তাহলে আমরা গণ আন্দোলন করতে বাধ্য হব।
আজকের এই আন্দোলনটা কী নিয়ে ছিল আপনাদের?
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি অ্যাবেগার পক্ষ থেকে, All Bengal Electricity Consumer Association. আজকে আমাদের আন্দোলন বলতে আমরা আজকে গণ চিঠি একটা এখানে সাবমিট করলাম, সেটা আমাদের অ্যাবেগার পক্ষ থেকেই হয়েছে এবং সেখানে খড়িবাড়ি টোটাল ব্লক আন্ডারে যতগুলো গ্রাম আছে, মোটামুটি এখানে আজকে যারা সাবমিট করেছে 12 থেকে 14টা গ্রামের লোক এখানে একত্রিত হয়েছে। আর টোটাল যে চিঠি আমরা সাবমিট করলাম সেটা হচ্ছে 481টা।
আপনারা এই স্মার্ট মিটারের বিরোধিতা কেন করছেন?
আমরা স্মার্ট মিটারের বিরোধিতা এর জন্যই করছি যে এই মিটার যদি আগামী দিন লাগানো হয় তাহলে আজকে যে বর্তমান মিটারের যে পরিষেবা পাচ্ছে কাস্টমার, এটা কোনোদিনই পাবে না। কারণ প্রথমে হচ্ছে টাকা ভরতে হবে, পরেই লাইটটা কিন্তু তার বাড়িতে জ্বলবে। তো এটা হচ্ছে আইন বিরোধী, এর জন্য আমরা এটাকে কোনো মতেই সাপোর্ট করছি না। যাতে সাধারণ পাবলিকের কোনো অসুবিধা না হয় তার জন্যই আমরা স্মার্ট মিটার কোনো মতেই লাগাতে দিব না।
এর পরবর্তী আপনাদের পদক্ষেপ কী হবে যদি আপনার দাবি দেওয়া না মানে?
এর পরবর্তী যদি দাবি দেওয়া না মানে তাহলে আমরা গণ আন্দোলনে নামতে বাধ্য হব এবং যা যা করা প্রয়োজন পড়বে তা আমরা করতে রাজি আছি। প্রয়োজন পড়লে আমরা পথ অবরোধ করব, প্রয়োজন পড়লে আমরা যে উপরে যে স্টেশন ম্যানেজার আছে সেখানে আমরা যাব এবং বিভিন্ন দিন থেকে আমরা দাবি দিয়ে যাচ্ছি এবং ডেপুটেশন আজকে থেকে না, অনেক দিন থেকে আমরা এগুলো এখানে দিয়ে যাচ্ছি, সাবমিট করেছি। পাশাপাশি আমাদের শিলিগুড়ি জোনালকেও দেওয়া হয়েছে। তো তারা আমাদেরকে একটাই কথা বলছে যে বর্তমান ডোমেস্টিকটা লাগানো হবে না, কিন্তু অলরেডি আমরা যেটা খবর পাচ্ছি যে অলরেডি আমাদের এখানে মিটার আনা আছে, হয়তো সুযোগ সুবিধা পেলে লাগানোর চেষ্টা করবে। তো তার জন্য আমরা অগ্রিম চিঠিটা দিতে বাধ্য হলাম আজকে, যাতে আগামী দিন এই সাহসটা না হয় কাস্টমারের বাড়িতে গিয়ে লাগানো।
আপনার নাম এবং কোন পদে আছেন?
আমার নাম রঞ্জিত বারৈ, আমি অ্যাবেগার দার্জিলিং জেলা কমিটিতে আছি। পাশাপাশি আমি খড়িবাড়ি ব্লক এবং নকশালবাড়ি ব্লকের সেক্রেটারি হিসাবে অ্যাবেগাতে আছি।
জেলা কমিটিতে কে উপস্থিত আছে?
জেলা কমিটিতে উপস্থিত আছে এখানে প্রণব সরকার মহাশয়, আমাদের সেক্রেটারি, সঙ্গে রয়েছে হরিকিশোর রায় ফুলবাড়ি থেকে এবং তৎসঙ্গে বিশ্বজিৎ দত্ত এবং আরও অনেকে এখানে আজকে উপস্থিত আছেন। তো এটাই আমাদের আজকে কর্মসূচি।